এটা পানি খাওয়াইলাম, এটা হচ্ছে আপনার এক নং ইট, এটা পানি খাওয়ানো হয়েছে। এখন এটার ওয়েট হয়ে গেছে হেভি ওয়েট। ঠিক তেমন এই এইটা হচ্ছে একটা আসল প্রশ্ন। এখন আসল বিষয় আসি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এক নং ইট। এটা আসলে আপনারা অনেকে এখন পর্যন্ত বিশ্বাস করে ফেলছেন যেটা এক নং ইট, কিন্তু আসলে এটা এক নং ইট না, এটা দুই নং ইট। এটা হচ্ছে আপনারা অনেক কাস্টমার আছে যারা শুধুমাত্র ফ্রেশ এবং চমৎকার মানে চারকোনা ফ্রেশের জন্য ইট নিয়ে থাকেন, তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা। অফার অফার অফার, বিশাল অফার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ইট আছে, বিক্রি হচ্ছে না। ইট ভাটা শুরু চালু হইতে কিন্তু আর মাত্র দুই মাস বাকি। এই দুই মাস কিন্তু ইটের দাম অনেক বেশি থাকবে। তারপরে কিন্তু বর্তমান ইটের দাম বেশি হওয়ার পরও কিন্তু এই ইটগুলো বিক্রি হচ্ছে না। এগুলো কেন হচ্ছে না, কি কে কোন কারণে হচ্ছে না সে বিষয়ে আমি বলি। এগুলো হচ্ছে আপনার একবার মানিকগঞ্জ জেলার শেষ সীমানায়, যেখানে যে কারণে এখান থেকে গাড়ি ভাড়া অনেক বেশি হয়ে যায়। আর কালামপুরে অনেক ইট ভাড়া থাকার কারণে সবাই বেশিরভাগই ঢাকার কাস্টমারগুলো কালামপুর থেকে ইটগুলো নিয়ে থাকেন, যেই কারণে কিন্তু এখানে আসা হয় না, ঠিক আছে। তো দর্শক, এই ইটগুলো আপনারা একদম চমৎকার ইট, আপনার যারা পিকেট নিতে যাচ্ছেন তাদের জন্য ইটগুলো সাইজে এবং মেজারমেন্টে সবচেয়ে ভালো ইট হবে এগুলো পিকেটের জন্য, শুধুমাত্র পিকেটের জন্য। যারা ভালো মানের পিকেট নিতে যাচ্ছেন তারা এই ভাড়া যোগাযোগ করবেন। খুবই চমৎকার এবং ফ্রেশ ইট দেখতেই পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, আমি কথা বলবো না, আমি ভিডিও শর্ট করে আমি ভিডিও শেষ করে দিব। আর প্রথমত হচ্ছে যে এই প্যাকেটগুলো আপনারা একদম অরিজিনাল জমির মাটির ইট, একদম সরাসরি ভাটা এসে নিতে পারবেন। আর আমাদের তিন হাজার গাড়ি ব্যবস্থা আছে। আপনার ঢাকা শহরে যদি চিপা চাপা রাস্তা থাকে কোনো চিন্তা কোনো কারণ নেই, আপনারা নিতে পারবেন। আর এই যে এগুলো হচ্ছে দুই নং ইট, এগুলো সাইজ হবে আপনার সাড়ে নয়ের উপরে, সাড়ে চারের বেশি। আর এটা হচ্ছে প্রিকেট, আর এগুলো হচ্ছে আদলা। আদলা দাম সম্বন্ধে বলে দিই। এই যে এটা হচ্ছে এই যে একটা আর এই যে একটা, এই দুইটার দাম ষাট টাকা পঞ্চাশ পয়সা গাড়ি ভাড়া ছাড়া, ঠিক আছে। যারা একটু কমের ভিতরে করতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আর হচ্ছে প্রিকেট, এখানে কিন্তু সব প্রিকেট, নাম্বার কোনো ইট নেই, বেশিরভাগই pricket, ninety five percent pricket. যাদের প্রিকেট প্রয়োজন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ভাটার ঠিকানা, মানিকগঞ্জ জেলা শেষ পাটুরিয়া ঘাটের মৌলবাজার। আর দর্শক, আমাদের শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে ইটগুলো বিক্রি করে থাকি। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন ঢাকার যে কোনো স্থানে এবং নারায়ণগঞ্জের যে কোনো স্থানে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন আছে, তিন হাজারের পরিবহন আছে। আপনারা আমাদের তিন হাজার গাড়ি দিয়ে আমরা, আপনার যদি চিপা জায়গা হয় সমস্যা নেই, তিন হাজার গাড়ি দিয়ে পাঠানো যাবে। তো ইটগুলোর মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র দশ হাজার তিনশো টাকা গাড়ি ভাড়া ছাড়া।
যদি অতি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য হিসাবে আমরা কিছুটা কনসিডার করা যাবে। তবে আপনার যদি দশ পনেরো বিশ হাজার যদি নিয়ে থাকেন তো এই দামই পড়বে দর্শক। আর দুই নং ইটের মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হাজার। তবে দুই নং ইটগুলো সাইজ বড়, কিন্তু বেশি একটা ভালো হবে না। তবে পিকেট যারা নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র পিকেট নেন, পিকেটের জন্য সবচেয়ে ভালো হবে। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো এই নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বার যোগাযোগ করে সমস্ত তথ্য এবং বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন, দেখাই আপনাদের একটা পানি খাওয়া দেখাই, সরাসরি দেখেন দর্শক। এটা একটা পানি খাওয়াইলাম, এটা হচ্ছে আপনার এক নং ইট, এটা পানি খাওয়ানো হয়েছে। এখন এটার ওয়েট হয়ে গেছে হেভি ওয়েট। ঠিক তেমন এই এইটা হচ্ছে একটা আসল প্রশ্ন। এখন আসল বিষয় আসি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এক নং ইট। এটা আসলে আপনারা অনেকে এখন পর্যন্ত বিশ্বাস করে ফেলছেন যেটা এক নং ইট, কিন্তু আসলে এটা এক নং ইট না, এটা দুই নং ইট। এটা হচ্ছে আপনারা অনেক কাস্টমার আছে যারা শুধুমাত্র ফ্রেশ এবং চমৎকার মানে চারকোনা ফ্রেশের জন্য ইট নিয়ে থাকেন, তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা যে তারা কোনো প্রকার যাচাই বাছাই না করে ভিতরে মালের কন্ডিশন এবং পোড়া অবস্থা না দেখেই আপনারা ইট নিয়ে নেন। তো এখানে আপনারা ইটটা বাড়ি করতেছেন কেউ না কেউ থাকার জন্য। তো সেক্ষেত্রে দর্শক আমি বলবো যে ইটা যদি একটু পোড়া ভালো না হয় তো সেক্ষেত্রে ইট নেওয়ার কোনো দরকার নাই। আপনারা পোড়াটা ভালো দেখে নেন, ঠিক আছে? ভিতরে পোড়া ভালো তো হবে, ঠিক আছে? এটা কোনা কান যদি হালকা ভাঙ্গো থাকে আমার থেকে নেওয়ার দরকার নাই, যার থেকে নেন একটু পোড়া ভালো নেবেন, ঠিক আছে? সাইজটা যদি একটু ছোটো হয়ে থাকে সমস্যা নেই, কিন্তু পোড়াটা ভালো হতে হবে। হ্যাঁ, যদি আপনার নিজের বাড়ি যদি নিজে থাকার প্রয়োজন মনে করেন, যদি কেউ থাকে সেই প্রয়োজন মনে করে থাকেন, তো সেক্ষেত্রে পোড়া ভালো দেখে নেবেন, আপনার জন্য ভালো হবে। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আর এটা হচ্ছে দর্শক দুই নং ইট, যেটা আমি দেখাইলাম, এটা দুই নং ইট স্ট্রাইক, এটা এক নং ইট না, এক নং ইট এখানে নাই, সব শেষ হয়ে গেছে। এক নং ইট একটাই আছে, এই যে হচ্ছে, এটা রেখে দিবে এখন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। যারা পিকেট নেবেন তারা যোগাযোগ করবেন। আমি আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. আল্লাহ হাফেজ।